Hello বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। যে যেখান থেকে আমার ভিডিও দেখছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা জানাই। এখন আজ যে আমি তোমাদের সাথে শেয়ার করছি নিরামিষ লাউ ডাঁটা চচ্চড়ি। তো এটা সম্পূর্ণ একটা নিরামিষ সবজি, তো খেতে বেশ টেস্টি হয়েছিল। আর চলো তোমাদের সাথে দেখিয়ে দিচ্ছি আমি কিভাবে এই লাউ ডাঁটা চচ্চড়ি রান্না করলাম। তোমরা সকলেই এই রান্নাটা করে থাকবে, তো আমি যেভাবে রান্না করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো দেখে নাও আমি কিভাবে রান্নাটা করলাম। বন্ধুরা চলো তোমাদের সাথে আজকে শেয়ার করছি লাউ ডাঁটার চচ্চড়ি, মানে সম্পূর্ণ নিরামিষ লাউ ডাঁটার চচ্চড়ি। তো এত সুন্দর এটা খেতে হয় না, তো তোমরা চেটে পুটে ভাতের সাথে খেতে পারবে। তো শেষে একটা মশলা দিই তোমাদের বলে দেবো দেওয়ার সময়। তাহলে এখন আমি কেটে নিয়েছি লাউ ডাঁটা, আর এখানে লাউ ডাঁটা এখানে কচি কচি পাতাগুলো কিছুগুলো দিয়েছি, দিলে বেশ ভালো লাগে চচ্চড়ির সাথে। লাউ ডাঁটা কেটেছি, বেগুন আর আলু। আর এখানে তেল গরম হয়ে গেছে, তো তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি ফোড়ন, পাঁচ ফোড়ন আর তেজপাতা, শুকনো লঙ্কা। রান্নাটা কিছুই না, সবাই তোমরা খেয়েছো বানিয়ে আর খেয়েও থাকবে সবাই। তো চলো এটা ভাজা ভাজা হয়ে গেছে, এরপর দিয়ে দিচ্ছি আমি আলুগুলো, আলু বেগুন, আলু বেগুন একটু নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি আমি এই লাউ ডাঁটা, কেটে রাখা লাউ ডাঁটা শাক সব কিছু। আর এখানে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, নুন দিয়ে একটু ভালোভাবে নাড়ছি। লাউ ডাঁটা খুব বেশি সেদ্ধ হয়ে গেলে ভালো লাগে না খেতে, তাই একসাথে লাউ আলু, লাউ ডাঁটা আলু আর বেগুন একসাথে দিয়ে দিলাম। চলো এরপর ঢাকা দিয়ে দিচ্ছি আর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিচ্ছি। 5 মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম, তো দেখি একটু নেড়ে চেড়ে, জল দিতে হবে না, লাউ ডাঁটার যে জল বের হয়েছে সেটাতেই মনে হয় সেদ্ধ হয়ে যাবে। আরও একবার ঢাকা দিয়ে দিচ্ছি। এখানে আমি আদা আর কাঁচা লঙ্কা পেস্ট করে নিই, চলো কম পরিমাণে দিচ্ছি। চলো আরেকবার দেখে নিই আলুটা সেদ্ধ হয়েছে কিনা। মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, দিয়ে দিলাম সামান্য পরিমাণে জিরে গুঁড়ো আর সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো।
আর এরপর দিয়ে দিচ্ছি এখানে কাঁচা লঙ্কা আর আদা। সম্পূর্ণ নিরামিষ এটা একটা তরকারি হচ্ছে, তো সেই জন্য এখানে রসুন পেঁয়াজ কিছু ব্যবহার করব না, আদা আর কাঁচা লঙ্কা আর জিরে গুঁড়ো দিলাম। লাউ ডাঁটা এমনি প্রত্যেকেরই মনে হয় ভালো লাগে, আমার তো খুব ভালো লাগে লাউ ডাঁটা খেতে। এরপর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে জল। আর আবার 2-3 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। 3 মিনিট হয়ে গেছে, 3 মিনিট পরে আবার ফিরে এলাম। আলু তো তখনই সেদ্ধ হয়ে গেছিলো, আর এখন কয়েকটা আলু আমি মেখে দিচ্ছি ওর সাথে। এরপর দিয়ে দিচ্ছি যা, তো এটা আমি এখন দিয়ে দিচ্ছি মৌরি ভাজা, মানে মৌরিগুলো আমি ভেজে আর গুঁড়ো করেছি সেই মশলা দিয়ে দিচ্ছি, পুরোটাই দিয়ে দিলাম। কি সুন্দর গন্ধ বেরিয়েছে। মৌরিগুলো ভাজলে এমনি খেতে মানে মুখ শুদ্ধির জন্য আমরা খেয়ে থাকি, আর দারুণ সুন্দর গন্ধ বেরিয়েছে। তো তোমরা এভাবে যদি কেউ করে না থাকো তাদেরকে বলছি, তো তোমরা এভাবে একবার করে দেখো, সত্যি অসাধারণ টেস্ট হবে এই নিরামিষ লাউ ডাঁটার চচ্চড়ি। সবজিটা হয়ে গেছে আমার, চলো গ্যাসের ফ্লেমটা অফ করে দিই আর ঢাকা দিয়ে দিই। আমার রেসিপিটা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। আর এরকম বানিয়ে একবার দেখবে বাড়িতে। তোমরা সকলেই সুস্থ থাকবে, ভালো থাকবে। সকলকে টাটা বন্ধুরা।